আমার মেয়ে পরীক্ষা জিপিএ 5 পেয়েছে, অনেক এক্সাইটেড, অনেক 10 বছর কষ্ট করছি, ঠিক আছে, আলহামদুলিল্লাহ এত ভালো লাগতেছে আজকে, এতদিন যে কষ্ট করছি সব ভুলে গেছি।
চারটা বাচ্চা স্কুলে পড়ে, দুটা নিজের মেয়ে, দুটা আমার মানে বোনের মেয়ে, এবং দুটা মেয়ে গোল্ডেন এ প্লাস পেয়েছে, আমরা খুব খুশি।
ফলাফল হচ্ছে জিপিএ 5 আলহামদুলিল্লাহ, সব সাবজেক্টে এ প্লাস মানে গোল্ডেন, আর কাঙ্ক্ষিত ফলাফলই পেয়েছি যেটা আশা করেছি ওইটাই। আমার মা না থাকলে হয়তো পারতাম না এত কিছু। আর
মা বাবা সবাই, বাবাও
ভবিষ্যতে চেষ্টা করবো এর থেকে দেখা যাক যে কি হয়। আর আপাতত এটাই চাই যে ভালোভাবে মানুষ হতে পারি, এটাই।
আলহামদুলিল্লাহ অনেক অনেক খুশি, আমার মেয়ে অনেক কষ্ট করছে, আর ভবিষ্যতেও এখন ভালো রেজাল্ট করছে, তারপরে দেখা যাক ও কত দূর কোথায় পড়তে চায়।
আলহামদুলিল্লাহ জিপিএ 5, আর অনেক বেশি ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ জিপিএ 5 পেয়েছি, খুশি আছি এই রেজাল্টটা নিয়ে আল্লাহর রহমতে। স্বপ্নটা হচ্ছে গিয়ে দেশের জন্য কিছু একটা করা, এন্টারপ্রেনার হওয়া, বিজনেসের দিকেই যাওয়ার ইচ্ছা আছে এখন পর্যন্ত, পরে দেখা যাক কি হয়।
অন্যরকম একটা অনুভূতি, প্রথম সার্টিফিকেট রেজাল্ট, আর যেটা হচ্ছে কি আসলে ও যে পরিশ্রম করেছে, সো এটা দি এন্ডে আসলে সার্থক হয়েছে। এটা অনেক বড় একটা অ্যাজ এ প্যারেন্টস আমার জন্য গর্বের ব্যাপার আর কি।
এখন হচ্ছে রেসের জামানা, এখন মানে কে কার চেয়ে বেশি ভালো করতে পারে, কে কার চেয়ে বেশি আর উন্নতি করতে পারে, সেটা সেক্ষেত্রে একটু তো ফোর্স দিয়েছি, করেছি, বাট ও নিজে করেছে, তা আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট করেছে, দোয়া করবেন।
সার্বিক ফলাফল মোটামুটি ভালো, খুব বেশি ভালো বলবো না, গতবারের তুলনায় বোর্ডের রেজাল্টও খারাপ, আমাদেরটাও গতবারের তুলনায় একটু খারাপ হয়েছে। আমাদের টোটাল পরীক্ষার্থী ছিল 2195 জন, তার মধ্যে আমাদের পাশ করেছে 2161 জন। আমাদের পাশের হার 98.45%। আমাদের জিপিএ 5 পেয়েছে 1528 জন এবং জিপিএ প্রাপ্তির হার 70.71%।